নেমে পড়েছি Prayagraj সিওকি স্টেশনে। এই দেখো ভিড়, দেখো চারিপাশে। এখানে দেখো পুলিশ প্রশাসন সব রকম ব্যবস্থা করছে। এই দেখো প্রথমে স্টেশন থেকে নেমে কিছু বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, তারপর একটু ম্যাপটা দেখে নিলাম। পাবলিক যাচ্ছে, আমিও তাদের পিছনে পিছনে যাচ্ছি, যেতে সুবিধা হবে একটু। আর এই যাচ্ছে স্টেশন। সবাই কিন্তু কমসে কম বারো কিলোমিটার হাঁটতে হবে এখান থেকে, মানে এরিয়াল ঘাটে যাওয়ার জন্য। আর যারা হেঁটে যেতে পারবে না তারা কিন্তু এখানে মোটরসাইকেল ব্যাপার আছে, তো পিছনে মোটরসাইকেল মোটরসাইকেল কিন্তু তোমাদের এরিয়াল ঘাট পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। তার জন্য যার কাছ থেকে যা নিয়ে পারে। তোমরা স্টেশন থেকে কিছু এক এক দেড় ঘন্টা হাঁটা আসার পরে সামনে কিন্তু এরকম অটো টোটো পাবে, এখান থেকে তোমরা রিজার্ভ করে বা যেতে পারবে। চারিদিকের বিশাল বড় এরিয়া, না দেখলে আর তোমরা বিশ্বাস করতে পারবে না। হাই বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো? তোমাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ কুড়ি ফেব্রুয়ারি আর আমি এখন রয়েছি মহারাষ্ট্রের হুজুর সাহেব নান্দের স্টেশনে one seven six one zero Purna Patna এক্সপ্রেসে Prayagraj তীর্থভূমির উদ্দেশ্যে যাত্রা করব। আমি মোট তেরোশো আটচল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করব, সময় লাগবে চব্বিশ ঘন্টা। আর আমাদের ট্রেনটি মোট স্টপেজ দেবে বারোটি।
আমি এখন রয়েছি তিন নম্বর প্ল্যাটফর্মে, এটা হচ্ছে নান্দের স্টেশন। দুটো সাঁইত্রিশে ট্রেন আসার কথা, এখন হচ্ছে তিনটে কুড়ি হয়ে গেল, এখনো আমাদের ট্রেন আসেনি। তো এক ঘন্টা এক ঘন্টা লেটে আমাদের ট্রেন ঢুকলো। আমাদের ট্রেন ঢুকে গেছে, এখন উঠবো আমরা। প্রচুর ভিড় ট্রেনের ভিতরে দৃশ্য দেখো তো, সব ভিড়। আমাদের ট্রেন দুটো সাঁইত্রিশে ছাড়ার কথা ছিল, তো আমাদের এক ঘন্টা লেট করে মানে তিনটে সাঁইত্রিশে ছাড়লো ট্রেনটা। আর এই ট্রেন কালকে Prayagraj এ পৌঁছে হচ্ছে চারটে সতেরোর সময় টাইম দেখাচ্ছে, মানে বিকেল চারটে সতেরো। নান্দের থেকে Prayagraj এর ভিতরে যে স্টেশন মানে পড়বে সেইগুলো, সেই স্টেশনের নাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। নান্দের থেকে আশি কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসলাম হিমায়তনগরে। এখানে দু মিনিটের স্টপ আছে। তো এখন ট্রেনের কালার খুব সুন্দর করেছে, আর ভিতরের গেট আপটাও সুন্দর করেছে। বর্তমানে এটা বিকেলের পরে সন্ধ্যার দিকে ট্রেনের অবস্থা এখনো ভালো আছে, কোনো সেরকম একটা ভিড় নেই।
দেখো ভিউয়ার্স, এই দিকের। আর এখন ট্রেনের কিন্তু গেট আপটা খুব সুন্দর করেছে, দেখো মাঝখানে দরজাও আছে। তবে চ্যানেলে এখন চলে আসলাম ওয়ান স্টেশন, এখানে দু মিনিট দাঁড়াবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে নটা বাজে দশ মিনিট বাকি, এখন শুয়ে পড়ি। সকালে আবার দেখা হবে, আবার অনেক কিছু দেখাবো। Good night. এখন বাজে চারটে চল্লিশ আর পৌঁছে গেছি আটারসি। এখন পৌঁছে গেলাম মধ্যপ্রদেশ আর ইউপির মানে শেষ স্টেশন সোনাটা, মানে বড় স্টেশন, একশো সত্তর কিলোমিটার দূরে হচ্ছে Prayagraj. এইখান থেকে Prayagraj চল্লিশ কিলোমিটার। আর সিগন্যাল না থাকার কারণে ট্রেন দাঁড়িয়ে পড়লো। আর চারিপাশের দৃশ্য এটা। নেমে পড়েছি Prayagraj সিউকি স্টেশনে। এই দেখো ভিড়, দেখো চারিপাশে। দীর্ঘ প্রতীক্ষার পরে অবশেষে এক ঘন্টা কুড়ি মিনিট পরে Prayagraj সিউকি স্টেশনে নেমে পড়েছি। দেখো চারিপাশের ভিড়। এখানে দেখো পুলিশ প্রশাসন সব রকম ব্যবস্থা করছে। এই দেখো প্রচুর ভিড় দেখো। এটা হচ্ছে Prayagraj সিউকি স্টেশন, মানে আড়িয়াল ঘাটের তরফ, মানে এদিকে। এখানে কিন্তু পুলিশ প্রশাসনের ব্যবস্থা একদম এক নম্বর, কোনো খামতি রাখেনি, সব দিকে পুলিশ চারিদিকে। এখানে পুলিশ ব্যবস্থা একদম এক নম্বর, ঠিক আছে। যাবো কোন দিকে বুঝতে পারছি না, সব জায়গা পুলিশ দেখো একদম ওকে, নিয়ম কানুন আইন শৃঙ্খলা সব একদম বজায় রেখেছে। প্রথমে স্টেশন থেকে নেমে কিছু বুঝতে পারছিলাম না কোন দিকে যাব, তারপর একটু ম্যাপটা দেখে নিলাম। এখন যাচ্ছি আমরা মানে আড়িয়াল ঘাট, মানে এপার। এই সাইডে হচ্ছে স্টেশন Prayagraj সিউকি স্টেশন, মানে আড়িয়াল ঘাট স্টেশন থেকে নেমে মানে এই সাইডে এসে, মানে হচ্ছে নামার পরে বা সাইডে এসে আড়িয়াল ঘাটে ম্যাপ দেখে যে কেউ আসতে পারবে, চলে আসবে। এই হচ্ছে স্টেশন Prayagraj সিউকি। পাবলিক যাচ্ছে, আমিও তাদের পিছনে পিছনে যাচ্ছি, যেতে সুবিধা হবে একটু। আর এই যাচ্ছে স্টেশন।
স্টেশনের পাশ থেকে চা খেয়ে নিচ্ছি, চা দশ টাকা, জলের বোতল হচ্ছে পঁচিশ টাকা। আর পেছনে রেল স্টেশন, আর এই পাশে হচ্ছে চার দোকান পাওয়া যাবে অনেক। তো এখান থেকে চা জল খেয়ে একটু নাস্তা করে মানে যে এরিয়াল ঘাট, সেই ঘাটের দিকে, ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে মোট বারো কিলোমিটার হাঁটতে হবে। এখান থেকে জেনে নিলাম, এবার ওখানে যাই, ওখানে গিয়ে মানে কীভাবে যাই তোমাদের সব আপডেট দেবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। দেখো দাঁত কিল বাড়িটা কিনে দেখো, যেতে যেতে দেখলাম তো লোক মানে দাঁত কিল হয়েছে, মানে কি বলে মেরগি বেড়াম, তাকে একটু সাহায্য করলাম। ট্রেন কিন্তু এদিক দিয়ে ঢুকছে আর পাবলিক প্রচুর পরিমাণে নামছে। আর আজকে কিন্তু একুশে ফেব্রুয়ারি, আর এখন সময় হচ্ছে পাঁচটা চল্লিশ। আর যারা হেঁটে যেতে পারবে না তারা কিন্তু এখানে মোটরসাইকেল ব্যাপার আছে, তো পিছনে মোটরসাইকেল, মোটরসাইকেল কিন্তু তোমাদের এরিয়াল ঘাট পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। তার জন্য যার কাছ থেকে যা নিয়ে পারে দেড়শো, দুশো, তিনশো। আর আমি আগেই বলেছি আজ একুশে ফেব্রুয়ারি, আর তোমরা সবাই জানো ছাব্বিশে ফেব্রুয়ারি লাস্ট স্নান, আর সেদিন হলো মহাশিবরাত্রি। সেদিন রয়েছে একটি বিশেষ তিথি, যার জন্য প্রচুর দর্শনার্থী বা প্রচুর পাবলিক মানে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যেহেতু সামনে যে ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রি রয়েছে, সেই শিবরাত্রি তো স্নান তো রয়েছে, তার জন্য প্রচুর লোক আসছে। আর আমি আজ একুশে ফেব্রুয়ারি সন্ধ্যার সময় গিয়ে কোথায় থাকি, কি ব্যবস্থা আছে, সেই আপডেটটা কিন্তু তোমাদের আমি সামনে তুলে ধরবো। দেখো প্রচুর লোক সামনে যাচ্ছে, সবাই কিন্তু কমসে কম বারো কিলোমিটার হাঁটতে হবে এখান থেকে, মানে এরিয়াল ঘাটে যাওয়ার জন্য। আর এরকম মোটরসাইকেল পাবে এরা কিন্তু মানে যার কাছে নিয়ে পারে। তোমাদের আবারও বলছি, স্টেশনের বাইরে প্রচুর মোটরসাইকেল পাবে, মানে তোমাদের এরিয়াল ঘাটে ছাড়ার জন্য, বিনিময়ে তাদের কিছু টাকা দিতে হবে। তা তোমাদের কাছ থেকে যে মানে ওরা যার কাছ থেকে যা নিয়ে পারে আর আপনারা যা দিয়ে পারেন, ঠিক আছে, সেভাবে দাম দর ঠিক করে মোটরসাইকেল ভাড়া করবেন। আর তোমরা স্টেশন থেকে কিছু এক এক দেড় ঘন্টা হাঁটা আসার পরে সামনে কিন্তু এরকম অটো টোটো পাবে, এখান থেকে তোমরা রিজার্ভ করে বা যেতে পারবে। সবাই যাচ্ছে। স্টেশন থেকে দশ মিনিট হাঁটার পর পর তোমরা এখানে এসে টোটো, অটো, মোটরসাইকেল এবং ঘোড়ার গাড়িও পাবে। এতে করে তোমরা এরিয়াল গেট পর্যন্ত যেতে পারবে আর কি। অটো আর টোটোয় মোটরসাইকেল একশো টাকা করে নিচ্ছে, যার কাছে নিয়ে পারে, ঠিক আছে। আর রিজার্ভ করলে এক হাজার টাকা লাগবে ঘাট পর্যন্ত যেতে। ভেবেছিলাম ঘোড়া গাড়ি যাবো, পাইনি, এখন টোটো যাচ্ছি, একশো টাকা করে নিচ্ছে ঘাট পর্যন্ত যেতে। টোটোতে করে একশো টাকার বিনিময়ে চলে আসলাম এরিয়াল ঘাটে। আর এখানে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, তোমরা এখান থেকে খেতে পারো, ঠিক আছে। চারিপাশে হোটেল রয়েছে এখানে। আর টোটো কিন্তু আমাদের ঘাট থেকে দুশো মিটার আগে নামিয়ে দিয়েছে, কিন্তু টোটো ওদিকে আর যাবে না, পিছনে, ওই পিছনে যাবে না টোটো। চলো তো খেয়ে নি।
এখানে সবজি ভাত এবং পুরি সবজি পাওয়া যায়। পুরি কেজি দেয়? Puri plate sixty rupees plate, আর রাইস সিক্সটি রুপিস, আর এক্সট্রা চাউল লিয়া তো तीस रुपये, ठीक है।
Puri sixty rupees plate,
और चना मटर भाजी और आलू का सब्जी। और होटल का नाम क्या है तुम्हारा?
रॉयल घाट।
रॉयल घाट আচ্ছা, পশু ভোজনালয়।
कुशवाहा भोजनालय।
তো তোমরা যারা আসবে এখানে, এখানে এসে খেতে পারো, খাওয়া খুব টেস্ট আছে, ভালো, বাংলার মতন রান্না, রান্না ভালো টেস্ট আছে, বাংলার মতন। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন যাচ্ছি এরিয়াল ঘাট, মানে আর সেখানে ত্রিবেণী সঙ্গম রয়েছে। তোমাদের আমি রাতে ত্রিবেণী সঙ্গমের দৃশ্য দেখাবো বা তোমাদের সামনে তুলে ধরবো, চলো। আর এইখানকার পুলিশ প্রশাসন সুন্দরভাবে মানে নিয়ম শৃঙ্খলা বজায় রেখে এই কুম্ভ মেলাটি বা উৎসবটি সুন্দরভাবে পরিচালনা করছে। যদি যদি কেউর কোনো সমস্যা হয়, পুলিশ প্রশাসন তাকে অবশ্যই মানে সাহায্য করছে বা মদত করছে। প্রচুর লোক এক সাইডে ঢুকছে আর এক সাইডে বেরিয়ে যাচ্ছে। ত্রিবেণী সঙ্গমের প্রথম দৃশ্য, আমি ধন্য, আমি হিন্দু, হর হর মহাদেব, জয় শ্রীরাম। দেখে নাও চারিদিকের বিশাল বড় এরিয়া, না দেখলে আর তোমরা বিশ্বাস করতে পারবে না। যদি সময় থাকে শিবরাত্রি স্নানের পথে তোমরা সবাই একবার এসে ঘুরে যাও এখান থেকে। দেখো বিশাল বড় এরিয়া। আমি পেরেছি এই Prayagraj এর তীর্থভূমিতে এসে, আমি ধন্য, আমি হিন্দু। জয় শ্রীরাম, হর হর মহাদেব। আজ একুশে ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি যে মহাশিবরাত্রি স্নান রয়েছে, এই প্রত্যেক কয়দিনের ভিডিও আমি প্রত্যেকদিন তোমাদের সামনে তুলে ধরবো। আর যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। অনেকে কিন্তু মানে তাঁবু দিয়ে এই এইসব জায়গায় শুয়ে থাকে, তা আমি মানে থাকার জন্য দেখছি ট্রেন কোথায় পাওয়া যায়। দেখো সবাই এখানে রাত কাটাবে এইভাবে, ওদিকে ঝাড়ু মারছে, পরিষ্কার পরিষ্কার করছে আর কি। এই সবাই এই থাকবে। কত বড় এরিয়া নিয়ে মেলাটা হচ্ছে, দেখো আর একটু অনুভব করো, সত্যি দেখার মতন মেলা। এর জন্য তো নাম Maha Kumbh Mela, বিশাল বড় এরিয়া, তাহলে দেখো আর ভাবো। তো তো স্নান করা হয়ে গেল, একটু রেস্ট নিচ্ছি, এখন যাবো হচ্ছে টেন্টের দিকে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। Good night.